আজ শেষ দিনের প্রচারে দলের মনোনীত প্রার্থী মিতালী বাগের সমর্থনে তারকেশ্বরের বাজিতপুর মোড় এলাকায় ভোট প্রচার করলেন তৃণমূল নেতা নেত্রীরা। তারকেশ্বর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা সরকারের উদ্যোগে একটি পথসভার মধ্য দিয়ে প্রচার করা হয়, যেখানে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরে আক্রমণ করেন তৃণমূলের নেতা নেত্রীরা। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগকে ভোট দেওয়ার জন্য সকল মানুষকে তাঁরা আবেদন জানান।
তারকেশ্বরের বুকে, আজকে আরামবাগ সাংগঠনিক জেলার বুকে আপনারা সোদপুরে 12 জনকে মেরেছেন, আরামবাগে 12 জন 13 জনকে মেরেছেন, গোঘাটে 7 জনকে মেরেছেন। আমরা তার সাক্ষী। যারা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে তারা সাক্ষী আছে যে এই বাংলার বুকে আরামবাগ সাংগঠনিক জেলায় এত মানুষকে মেরেছে। তারকেশ্বরে বলছিল রূপা, লোকনাথ মালিককে মেরেছিল, কেউ ভুলে যায়নি। আজকে আমাদের ছেলেদের 9 সাল থেকে 10 সাল পর্যন্ত যেভাবে কেসের উপরে কেস দিয়েছে, কাউকে 20টা, কাউকে 10টা, কাউকে 15টা, কাউকে 5টা, আজকে আমাকে নিজেকে দিয়েছে 55-56টা কেস। তাহলে আপনারা বলুন, আজকে যে এই 12 বছরের রাজত্বে আপনারা তো সুখে আছেন, 11 সাল থেকে 24 সাল 13 বছরের রাজত্বে কে কটা কেস খেয়েছেন সিপিএম এর লোক এসে আমার সামনে বলুন। আপনারা তো 9 সাল 10 সাল আমাদের বেরোতে দেননি, দেয়াল লিখতে দেননি, কথা বলতে দেননি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছিল বদলা নাই বদল চাই। তাই বন্ধু তোমরা সব জায়গায় দেয়াল লিখছো, রং করছো, বক্তব্য রাখছো, আমরা কিন্তু তোমাদের কোনোদিন কোথাও কিছু বলিনি। আপনারা কোন মুখ নিয়ে গিয়ে ভোট চাইছেন? আপনাদের সেলিম সাহেব এসেছিল, তিনি নাকি ভোট চেয়েছেন, তা তিনি কোন লজ্জায় আমাদের এখানে ভোট চাইতে আসছেন? জামানত জব্দ হয়ে যাবে। আরামবাগ সাংগঠনিক জেলায় আরামবাগে সিপিএম জামানত জব্দ হবে। সিপিএম কে গোটা বাংলায় সব জায়গায় যেরকম জিরো, পুনরায় সব জায়গায় জিরোই থাকবে। আর বিজেপিকে বলি যে বিজেপি, আপনারা আমাকে বলছিল বাপ্পাই বাপ্তু, 4 জন 5 জন বেরিয়ে 11 নম্বরে গিয়ে বলেছে যে লক্ষ্মী ভান্ডার আমরা 3000 টাকা করে দেবো। জুমলাবাজ। আমরা সবাই মিলে, আমি মোদী সরকারের কাছে ধার উধার করেছি, আমার সঙ্গে আমি 15 লক্ষ টাকা পাবো। উনি কথা দিয়েছিলেন আমি পাবো 15 লক্ষ টাকা, আমরা এখানে যারা বসে আছে সবাই 15 লাখ টাকা করে পাবো। সেই টাকাটা তো দিতে হবে। আপনি তো নির্বাচনে বলেছিলেন যে আমি 15 লক্ষ টাকা করে সবাইকে দেবো, আপনি দেননি, জুমলাবাজি করেছেন। আর আমার নেত্রী আপনাদের কারো কাছে গিয়ে বলেনি স্বাস্থ্যসাথী দেবো, যুবশ্রী দেবো, কন্যাশ্রী দেবো, লক্ষ্মী ভান্ডার দেবো। আজকে তাহলে দিদিকে গ্যারান্টি দিতে হয়নি। মোদিজি বলছে মোদি গ্যারান্টি, বিজেপি ভাই গ্যারান্টি নয়, মোদি গ্যারান্টি। দল কেউ নেই।
দল বলে ওদের কেউ নেই, মোদি আর অমিত শাহ, এক নম্বর আর দু নম্বর। তাহলে বলছে না যে বিজেপি গ্যারান্টি দিচ্ছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।